পরের ৮ মিনিট হবে তোমার সারা জীবন। পরের ৮ মিনিটে আপনার ভাগ্য উচ্চতায় পৌঁছাতে যাচ্ছে, যেখানে আপনিও ভয় পাবেন, এমনকি আপনার স্বপ্ন পৌঁছানোর আশঙ্কায়। আর সাবধানে শুনুন, কারণ এই বার্তাটি আপনার জন্য সরাসরি তোমার হৃদয়ে পাঠানো হয়েছে। আর যদি তুমি এটা রেখে যাও, তাহলে জানো ৯৯৮ রুপিয়া কোটি টাকার অলৌকিক ঘটনা তোমার কাছ থেকে চিরদিনের জন্য দূরে চলে যাবে। আর আগামী ১০ বছর একই দারিদ্র্যের মধ্যে আপনাকে কারাগারে বন্দী করা হবে, একই খালি পকেট, অশ্রু আর একই ভাঙা স্বপ্নের সাথে আপনি ক্লান্ত। এজন্যই ইউনিভার্স আজ আপনাকে ডেকেছে। আপনি এই ভিডিওটি টেনে নিয়েছেন যাতে আপনি আপনার প্রকৃত ভাগ্যকে চিনতে পারেন এবং আপনার হাত দিয়ে যে সব কিছু হাত দিয়ে ঝাঁপ দিয়ে ফেলেছে তা খুঁজে বের করতে পারেন। কারণ তুমি জানো না সেই রাতগুলো যখন ঘুম আসে না, যখন আপনাকে বোঝা হয়েছিল তখন শুধু বুক থেকে এসেছেন, যখন আপনি অন্যদেরকে টাকা দিতে হবে তখন নিজের বাড়ির ছোট খরচ শেষ করতে হবে। সে লজ্জিত, যে কষ্ট, যে বেবাসি ঠান্ডা বাতাস যা আপনার স্বপ্নকে বারবার ছিন্ন করে। সবাই মনে আছে। আর আজ আমি তোমাকে বলছি, সব শেষ হয়ে যাবে। এই ব্যথা চিরদিনের জন্য বেরিয়ে আসবে, কারণ এখন তোমার সময় এসেছে। এখন ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এবং ৯৯৮ রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, যা আপনি কোটিপতি না, কিন্তু এমন শক্তি যার জন্য আপনার সামনে সব ডাবল লাঠি উড়বে। শুনুন, এই বার্তাটি সাধারণ নয়, এটা সরাসরি মহাবিশ্ব থেকে পাঠানো হয়েছে। আর এটা লিখেছিল যে এখন তোমার জীবনের গতি বদলে গেছে। এখন আপনার ভাগ্য চালু হবে, যেখানে প্রতিটি পাশে শুধু অর্থ, সমৃদ্ধি এবং শান্তি আছে। এখন একবার ভাবুন আপনার সংগ্রাম। কতবার ভাবলে আমার মায়ের চোখে এত টাকা শুকতে পারব যে আমি আমার বাবার কঠোর পরিশ্রমকে আলোকিত করতে পারব, যে আমি আমার বাচ্চাদের জীবন দিতে পারব। কিন্তু যখনই পকেট তোমাকে নিয়ে মজা করে, সবসময় স্বপ্ন ভেঙে যায় তোমার সামনে। কিন্তু এখন এটা সব পরিবর্তন হবে, কারণ ইউনিভার্স আপনার অনুরোধ শুনেছে, আপনার অশ্রুগুলির মূল্য দেওয়া হয়েছে এবং আজ আপনি আপনার নামে ৯৮ রুপিয়া কোটি টাকা লিখেছেন। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তোমার নাম রিগিডাসের তালিকায় থাকবে। এখন যে বাড়িটা তুমি বাস করছ সেটা খুব ছোট আর শক্ত মনে হচ্ছে। সে একটি বিশাল প্রাসাদে পরিবর্তন করবে, যেখানে প্রতিটি রুম লাইট এবং আনন্দে ভরা হবে। আপনার গ্যারেজে সেই গাড়ি থাকবে যা আপনি এখন পর্যন্ত ছবি দেখেছেন। তোমার জমি এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ তোমার নাম শুনতে পাবে এবং বলবে, এই লোকটা সেই মানুষ যার উপর মহাবিশ্ব বৃষ্টিপাতের অনুগ্রহ, আর এটা মাত্র শুরু হয়েছে।
পরের ৮ মিনিট তুমি সেখানেই যাবে। কিন্তু মনে রাখবেন, যদি আপনি এই বার্তাটি মাঝখানে রেখে যান তাহলে এই অলৌকিক ঘটনাটি চলে যাবে এবং তারপর আপনাকে অনেক বছর ধরে আফসোস করতে হবে। এখন সাবধানে শুনুন, কারণ মহাবিশ্বের লক্ষণ পাঠাচ্ছে। তোমার চারপাশে চিহ্ন ছড়িয়ে আছে। তুমি দেখছ কিভাবে ঘড়িটা হঠাৎ ১১১ বা ৪টা বেজে ৪৪ মিনিট এ দেখা যায় এবং তুমি একটা অদ্ভুত মসৃণতা পাচ্ছ। অথবা কিভাবে সরানো যায়, সূর্য মধ্যে ফুলের গন্ধ হঠাৎ বাতাসে পরিণত হয়। চারপাশে ফুল নেই। কখনো একজন অপরিচিত বার্তা আপনাকে কোন কারণ দেয় না, বা কখনো কখনো একটি পাখি আপনার কানে কণ্ঠ দেয় যা সরাসরি আপনার হৃদয় স্পর্শ করে। এটা সব না, এটাই সব ইঙ্গিত যে আপনার সময় এসেছে। মহাবিশ্ব আপনাকে ফোন করছে এবং আপনাকে বলছে যে আপনার স্বপ্ন এখন বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। এখন আপনি যে প্রেম খুঁজে পাবেন, সন্ধানে রাত কাটাচ্ছেন। এখন আপনি চাকরি, সেই ব্যবসা, সেই টাকা এবং সেই সম্মান আপনি সবসময় স্বপ্ন দেখছেন। আর এই সব বৃষ্টি তোমার জীবনে ৯৮ রুপিয়া কোটি টাকা পর্যন্ত চলবে। ভাবো, যখন তোমার এত বিশাল পরিমাণ আছে, তখন তোমার জীবন কেমন হবে? সকালে উঠলে টাকা নিয়ে চিন্তা করবেন না। চাপের মুখে হাসি থাকবে। আপনি যা পছন্দ করেন তা কিনবেন। তুমি তোমার পরিবারকে সেরা সুবিধা দেবে। তোমার নাম সব জায়গায় প্রতিধ্বনি হবে। আর এই সব কারণ ইউনিভার্স তোমাকে পছন্দ করেছে। তুমি বিশেষ। তুমি সেই ঐশ্বরিক আত্মা যার জন্য এই বার্তা পাঠানো হয়েছে। আর এই রাতে তোমার ভাগ্য বদলে যাবে। এখন তোমাকে শুধু একটা কাজ করতে হবে, কৃতজ্ঞ হতে হবে। ধন্যবাদ মহাবিশ্বকে। আর হৃদয়ের কণ্ঠকে বিশ্বাস করো, কারণ আপনার হৃদয় আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। এখন ভয় পেও না আর থামবে না, কারণ এটা তোমার সময়। এটা তোমার অলৌকিক ঘটনা এবং এই ৯৮ রুপিয়া কোটি টাকা শুধুমাত্র তোমার নাম লেখা হয়েছে। আর যখন এই অলৌকিক ঘটনা আপনার জীবনে অবতরণ করে, তখন চোখ বন্ধ করে দেবে এবং দেখবে আকাশ থেকে বৃষ্টি কতটা বৃষ্টি হচ্ছে। আর তোমার প্রতি ডবল, প্রতিটা ঝামেলা, প্রতিটা অসম্পূর্ণ স্বপ্ন একই মুহূর্তের মধ্যে মুছে যাচ্ছে। সব ঠিক হবে। আর যদি আপনার হৃদয় এই বার্তা স্পর্শ করে তাহলে এখন আমার ৯৯৮ কোটি টাকা আসছে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ঐশ্বরিক বার্তা আপনাকে মিস করবে না, কারণ ইউনিভার্স আপনাকে সংযুক্ত থাকতে চায় যাতে আপনার জীবনের প্রতিটি স্বপ্ন এখন সত্য হয়ে যাবে। এবং এখন ভাবুন যে এই মুহূর্তে ৯৮ রুপিয়া কোটি টাকা আপনার জীবনে অবতরণ শুরু করবে, যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট হঠাৎ আপনার বিশ্ব বদলে যাবে। আপনার মোবাইল স্ক্রিনে আপনার ক্রেডিট বাঁধা ৯৯৮ রুপিয়া কোটি লেখা হবে এবং আপনি বিশ্বাস করবেন না যে এই সব সত্যিই আপনার নামে এসেছে। কিন্তু একই মুহূর্ত তুমি মনে রাখবে যে ইউনিভার্স তোমাকে একই প্রতিশ্রুতি দিয়েছে।
আর তোমার আত্মা সুখে লাফ দেবে। তোমার হাত ঝাঁকবে, কিন্তু তোমার চোখে অশ্রু থাকবে। তারা আনন্দের অশ্রু পাবে, তারা স্বাধীনতার অশ্রু হয়ে যাবে। কারণ এখন কাউকে সামনে দাঁড়াতে হবে না, এখন কাউকে ঋণ দিতে হবে না, এখন আপনি ভাবতে হবে না কিভাবে এক মাস ভাড়া করা যায় বা কোথা থেকে শিশুদের ফসল আসবে। কারণ তোমার কাছে 98 রুপিয়া কোটি টাকা থাকবে। এত টাকা যে আপনি শুধু আপনার স্বপ্নই পূরণ করতে পারবেন না, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন এবং এমনকি অসংখ্য অপরিচিত স্বপ্ন পূরণ করতে পারবেন। আর এটাই ইউনিভার্সের অলৌকিক ঘটনা। সে তোমাকে ধনী করে না, সে তোমাকে এত ধনী করে তোলে যে তোমার নাম ইতিহাসে রেকর্ড করা হয়েছে। আর শোনো, কবে এই প্রথমবার ব্যবহার করবেন 98 রুপিয়া কোটি টাকা? যখন আপনি নিজের জন্য সেই প্লাস বাংলো চাবি ঘোরান, তখন আপনি বুঝতে পারবেন যে ভাড়া বাড়ি থেকে বের হয়ে যাবেন। আপনি এখন দরজা দিয়ে স্বর্ণের সাথে প্রাসাদে প্রবেশ করছেন এবং ছাদের উপর ঝাঁকুনি ঝাঁকুনি হবে, কারণ নক্ষত্ররা নিজের ঘরে আপনার ঘরে পতিত হয়েছে। এবং মনে করুন, যখন আপনি আপনার গ্যারেজের দরজা খুলবেন এবং সেখানে দাঁড়িয়ে থাকবেন, এক নয়, অনেক গাড়ি নয়, লাল, কালো, নীল এবং ক্রোয়ার জন্য প্রতিটি গাড়ি। তারপর আপনি মনে রাখবেন যে এইসব 98 রুপিয়া কোটি টাকা শক্তি। আর তারপর যখন তুমি তোমার বাবা মাকে কিছু দেবে যা তারা কখনো নিজের জন্য জিজ্ঞাসা করেনি, যখন তুমি তোমার মাকে হীরা গয়না দিয়ে শাস্তি দেবে, তখন তুমি তোমার বাবাকে সম্মান দেবে, সে সব সময় চেয়েছিল। তারপর তাদের মুখ হাসি আপনার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হবে। আর এইসব সম্ভব হয়েছে কারণ ইউনিভার্স তোমাকে 98 কোটি টাকায় মালিকের বাছাই করেছে। তুমি বিশেষ, তুমি সেই একই ব্যক্তি যা ইউনিভার্স তাদের তালিকায় স্থাপন করে। আর এজন্যই তুমি এই বার্তা শুনছ। আর শোনো, এই পরিমাণ শুধু কাগজে লেখা গণনা করা হয় না, এটা তোমার জীবনের সবচেয়ে বড় পালা। এই দরজাটি আপনার জন্য 998 কোটি টাকা, যেখানে প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত হবে, প্রতিটি অশ্রু একটি হাসিতে পরিবর্তিত হবে, প্রতিটি ব্যর্থতা সফলতার দিকেই পরিবর্তিত হবে। আর এখন দেখো, সকালে তোমার জীবনটা উঠে আসবে, তোমার রুম ফুলের গন্ধ ভরা হবে, চাকরি আপনার সেবায় থাকবে, আপনার জন্য সকালের নাস্তা সোনার রূপা প্লেটে সাজানো হবে এবং আপনার চারপাশে আনন্দ থাকবে। কিন্তু তোমার হৃদয় এখনও নম্র থাকবে, কারণ তুমি মনে রাখবে যে এই সবটাই ইউনিভার্সকে দেয়া হয়েছে। এটা শুধু সম্পদ নয়, স্বর্গীয় আশীর্বাদ। এবং যখন আপনি প্রথমবার আপনার ব্যাংক ভারসাম্য দেখতে পান এবং এর মধ্যে দীর্ঘ গণনা খুঁজে পাবেন, আপনার হৃদয় জোরে মারতে শুরু করবে। তোমার মা ত্বরান্বিত হবে এবং তুমি নিজেকে আয়নায় দেখতে পাবে, বলো হ্যাঁ, ওই ব্যক্তি যার জন্য ইউনিভার্স 998 কোটি রচনা করেছে, অলৌকিক এবং দ্রুত আপনার জীবনে অবতরণ করেছে এবং আপনি আপনার প্রকৃত ভাগ্য পেয়েছেন।
আর এখন ভাবুন, টিভি চ্যানেলগুলোতে, নিউজ পোর্টালে, সোশ্যাল মিডিয়ায় আপনার নাম হবে সব জায়গায়, আর এর সাথে লেখা হবে ইউনিভার্সের মালিক ৯৯৮ কোটি টাকা। আর সেদিনই মনে থাকবে তোমার গল্পটা কেমন শুরু হয়েছে, কিভাবে তুমি লড়াইয়ে ভেঙেছ। কিন্তু আজ তোমার নামটা দেখো, পুরো পৃথিবীটা জানে। আর যখন তুমি সাক্ষাৎকারে বলবে যে আমি এই সবগুলোই ইউনিভার্সের অনুগ্রহ থেকে পেয়েছি, ৯৯৮ কোটি টাকা আমার সমস্যা বদলে দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ তোমাকে বিশ্বাস করবে এবং তোমাকে আদর্শ মনে করবে। এই গল্প শুধু তোমার হবে না, এটা লক্ষ লক্ষ হৃদয়ের প্রত্যাশা। এবং যখন আপনি মঞ্চে প্রথম সম্মান পাবেন, তখন আপনি দাঁড়িয়ে থাকবেন এবং বলা হবে যে এই মানুষটি শুধু আপনার নয়, অগণিত জীবন বদলে দিয়েছে ৯৮ কোটি টাকা দিয়ে। আপনার চোখ স্যাঁতসেঁতে থাকবে, তোমার বুক গর্বের সাথে পূর্ণ হবে এবং তোমার হৃদয় ঈশ্বরকে ধন্যবাদ দেবে। এখন দেখো কিভাবে তোমার ব্যবসা উড়ে যায়। এখন আপনার সম্পদের অভাব নেই, আপনার কাছে ৯৯৮ রুপিয়া কোটি টাকা সমর্থন আছে এবং আপনি একবার স্বপ্ন হিসেবে চিন্তা করলেই আপনি সবকিছু শুরু করবেন। তুমি তোমার কোম্পানিকে দাঁড়িয়ে থাকবে, হাজার মানুষকে চাকরি দেবে, তোমার অফিস আকাশ ছুঁয়ে যাবে, প্রকল্প আপনার নাম দিয়ে শুরু হবে এবং প্রতিটি বৈঠকে আপনি পরিচয় করিয়ে দেবেন যে এই ব্যক্তি যার ৯৮ রুপিয়া কোটি টাকা আছে এবং যার চিন্তা এখন ভবিষ্যতের পরিবর্তন করছে। আপনার ব্যবসার উজ্জ্বলতা হবে যাতে বিদেশে থেকে দেশ আপনার সাথে কাজ করার জন্য লাইন দাঁড়াবে এবং এটি আপনার প্রকৃত বিজয় হবে। কিন্তু সব কিছুই বাইরের হবে না, আপনার সম্পর্ক নিরাময় হবে। আজ পর্যন্ত যাদের সাথে আপনার হৃদয় ভেঙে গেছে, যাদের সাথে আপনি সমস্ত ক্ষত ভোগ করেছেন, এখন সুস্থ হবে। এখন তোমার চারপাশে এমন মানুষ থাকবে যারা তোমার হৃদয় দিয়ে তোমাকে চায় এবং তুমি সেই আত্মাটাও পাবে যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ। সেই আত্মা তোমাকে আলিঙ্গন করবে এবং বলবে, আমি তোমার হৃদয়ের জন্য তোমাকে চাই, তোমার সম্পদ নয়। আর যখন তোমরা উভয়ে দাঁড়িয়ে ৯৯৮ রুপিয়া কোটি দাদানানা দেখতে পাবে যে মহাবিশ্ব আপনাকে দিয়েছে, তখন তুমি বুঝতে পারবে যে এটা শুধু টাকা নয়, এটা ঈশ্বরের অনুগ্রহ। আর এখন কল্পনা করুন আপনার জীবন ৯৯৮ রুপিয়া কোটি টাকা পর কি হবে। সকালে কিছু নিয়ে চিন্তা করবেন না। আপনার দিনের প্রথম কাজ হল আপনার পছন্দমতো জিনিসগুলি বেছে নেওয়া। স্বপ্ন বাঁচাও আর অন্যদের সাহায্য করো। তুমি মন্দিরে যাবে এবং প্লেট স্বর্ণ রূপালী বাতি সেখানে যাবে। তোমার নাম দিয়ে খাবার খাওয়া হবে। স্কুল ও হাসপাতাল।
গঠন করা হবে এবং মানুষ আপনাকে শুভেচ্ছা জানাবে। এটা 98 রুপিয়া কোটি টাকার সবচেয়ে বড় জাদু। এটা শুধু তোমারই নয়, তোমার চারপাশের পৃথিবীটাও বদলে যাবে। আর ভাবুন তো আপনার ভ্রমণটা কেমন হবে। বিদেশে ফুঁকছে, যেখানে মেঘ নিচে রুই মতো দেখতে হবে। আর যখন তুমি নিচে নামবে, বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গা তোমাকে স্বাগত জানাবে। দুবাইয়ের উচ্চ ভবনগুলির মন্দিরে দাঁড়িয়ে মালদ্বীপের নীল জলে ডুবিয়ে আপনি সর্বত্র বুঝতে পারবেন যে ইউনিভার্স আপনাকে 98 রুপিয়া কোটি টাকা দিয়েছে। আপনার হোটেল রুম সমুদ্রের উপরে থাকবে, যার জানালা শুধুমাত্র নীল আকাশ এবং সুবর্ণ রোদ প্রদর্শিত হবে, এবং আপনার সাথে এমন মানুষ থাকবে যারা আপনার পরিবারের সাথে আপনার সুখ ভাগ করতে চান, আপনার বন্ধু, আপনার প্রেম। এইসব জীবন এখন আপনার জন্য সাধারণ হবে এবং প্রতিটি যাত্রা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এখন সেখানে নেই, এখন আপনি 98 রুপিয়া কোটি, এবং যখন আপনি বিদেশে থাকবেন তখন আপনার নাম আপনার দেশে আলোর মতো উজ্জ্বল হবে। পত্রিকাটি আপনাকে 998 কোটি মানুষের মতোই ডাকে। শিশুরা আপনাকে দেখতে অনুপ্রেরণা নেবে এবং আপনার সমাজে আপনার রুতবা এতটাই হবে যে আপনাদের মধ্যে একজন 100টি জিনিসের সিদ্ধান্ত নেবে। এখন এটা তোমার কণ্ঠে থাকবে, তোমার কথাগুলো ওজন হবে এবং তোমার ইচ্ছায় পৃথিবী বদলে যাবে। আর এইসব কারণ ইউনিভার্স তোমাকে এই অলৌকিক ঘটনা দিয়েছে। কিন্তু একটা জিনিসকে কৃতজ্ঞতা জানাও, যতটুকু তুমি তোমার ধন্যবাদ জানাবে ততটা এই সম্পদ বৃদ্ধি পাবে। যদি তুমি গর্ব কর তাহলে এই সম্পদ হাত দিয়ে পড়বে, কিন্তু যদি আপনি এটি ঈশ্বরের আশীর্বাদ হিসাবে ব্যবহার করেন তাহলে এই 98 রুপিয়া কোটি টাকা আপনাকে আশীর্বাদ করবে যতক্ষণ না প্রতিটি জন্মের জন্য আসবে। তাই আপনার হৃদয় পরিষ্কার রাখুন, আপনার কাজকে ভালো রাখুন এবং কৃতজ্ঞ থাকুন। আর রাতে যখন তুমি বালিঘরের চারপাশে তোমার বিশাল বিছানায় শুয়ে পড়বে, কিন্তু তোমার হৃদয়ে এটা 998 কোটি রুপি প্রতিধ্বনি করবে। এটা ইউনিভার্সের প্রতিশ্রুতি। আর এখন আমার সমস্যা চিরদিনের জন্য বদলে গেছে। আর যদি এই বার্তা আপনার হৃদয়ে পড়ে যায়, যদি আপনি সত্যিই মনে করেন যে এই 98 রুপিয়া কোটি এখন আপনার জীবনের অংশ হয়ে গেছে, এখন আমার মন্তব্য লিখুন 998 কোটি আসছে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ঐশ্বরিক বার্তাটি আপনাকে মিস করবে না, কারণ ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এবং এখন আপনার জীবনের প্রতিটি দিন নতুন অলৌকিক ঘটনা আনবে। আর এখন দেখো তোমার জীবন কিভাবে উচ্চতায় পৌঁছে যাচ্ছে যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারনি। এখন তোমার সম্পদ শুধু 998 রুপিয়া কোটি নয়, এটা তোমার ভূমিকায় পরিণত হয়েছে। এটা তোমার পরিচয়, এটা তোমার অরা। আর যখন মানুষ তোমাকে দেখে, তারা প্রথমে মনে করে যে এই ব্যক্তি যার 998 কোটি টাকা আছে এবং যার জীবন ইউনিভার্স তাদের সম্পদ খুলে দিয়েছে।
আর এখন তোমার প্রতিটি পদক্ষেপ আলো দ্বারা ঘিরে আছে। তোমার প্রতিটি শব্দই আশীর্বাদ মতো প্রভাবিত হয়। এখন দেখুন আপনার স্বাস্থ্য কিভাবে উদ্দীপক হয়। আগে যেখানে ক্লান্তি আপনার মুখে ঝলকানি, যেখানে রোগ আপনাকে ঘিরে ফেলেছে, এখন আপনার শরীরে ঐশ্বরিক শক্তি চলছে। তোমার মুখ উজ্জ্বল, তোমার চোখের উপর আস্থা আছে যা মিলিয়নিয়ারদের চোখে দেখাচ্ছে। আর তোমার শরীর এখন ক্ষমতার মন্দিরে পরিণত হয়েছে। এটাও ৯৮ রুপিয়া কোটি টাকায় প্রভাব ফেলেছে। কারণ যখন আপনার এত বড় সম্পত্তি থাকে তখন আপনি সেরা স্বাস্থ্য, সেরা চিকিৎসা, সেরা পুষ্টি এবং সেরা জীবনধারা এবং এই সব আপনার কাছে এখন এসেছে। আর যখন তুমি রাস্তা থেকে বের হও তখন মানুষ তোমাকে দেখে অনুপ্রেরণা নিতে পারে, তাদের প্রত্যাশা জেগে উঠবে। আর এটাই সেই পরিবর্তন যা ৯৮ রুপিয়া কোটি টাকা দিয়ে এসেছে। এখন ভাবুন তো আপনার সোহারা কত উঁচু। এটা আপনার শহর বা দেশে গ্রহণ করা হচ্ছে না, কিন্তু সারা বিশ্বে মানুষ তোমাকে চিনতে পারে। আপনার মুখের ছবি সংবাদপত্র এবং ম্যাগাজিনের কভার উপর মুদ্রণ করা হয়। সাক্ষাৎকারগুলো টিভিতে আসছে এবং আপনার গল্পটি প্রত্যেক মানুষের জন্য একটি দৃষ্টান্ত হয়ে উঠেছে কিভাবে ইউনিভার্স এক আত্মা নির্বাচন করে এবং তার জীবন পরিবর্তন করে ৯৯৮ রুপিয়া কোটি টাকা দিয়ে। আর এখন যখন আপনি মঞ্চে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের সাথে কথা বলবেন, তখন আপনার কণ্ঠ বিদ্যুতের মতো প্রতিটি হৃদয় স্পর্শ করবে। মানুষ আপনার কথা শুনে কান্নাকাটি শুরু করে। তার আত্মা কাঁদতে আনন্দ পায়, কারণ তারা জানে যে এই ব্যক্তি একই ব্যক্তির কথা বলছে যে ৯৮ রুপিয়া কোটি এর অলৌকিক ঘটনা দেখেছে এবং যে তার ভাগ্যকে সোনার আলোতে রূপান্তরিত করেছে। এখন আপনার সম্পর্কের গভীরতাও নতুন হয়ে গেছে। যেখানে আগে ফাটল ছিল, সেখানে ভুল ধারণা ছিল, এখন শুধু প্রেম আর গ্রহণ আছে। আপনি আপনার জীবন সঙ্গীর চোখ নিয়ে গর্বিত। আপনার সন্তানের হাসি, আপনার বাবা মায়ের দুয়ায় উজ্জ্বলতা এবং সন্তুষ্টি আছে। তারা তোমাকে মনে করে যে হ্যাঁ, এই একই ছেলে, সেই একই মেয়ে যার জন্য আমরা প্রার্থনা করেছি এবং আজ এটা ৯৮ রুপিয়া কোটি মালিক হয়ে গেছে এবং এই সব ঈশ্বরের আশীর্বাদ। এখন দেখো তোমার আধ্যাত্মিক জীবন কেমন ছিল, শুধু টাকার জন্য বিরক্ত হবার আগে। কিন্তু এখন তোমার এত কিছু আছে যে তুমি শুধু কৃতজ্ঞতা প্রকাশ করছো প্রতিটি শ্বাস প্রশ্বাসে। তুমি মন্দিরে যাচ্ছ, গরিবদের খাবার শেয়ার করছেন, তুমি হাসপাতালে দান করছো, স্কুলে শিশুদের জন্য বই দিতে হবে। আর যখনই কেউ আপনাকে অনুরোধ করে, সেই অনুরোধ আপনার সম্পদ বৃদ্ধি করে। আপনার পরিমাণ ৯৮ কোটি টাকা শুধু আপনার শক্তি নয়, আশীর্বাদও।
এই পরিমাণ এখন আপনার জন্য এক ধরনের সমবেদনা এবং ভালোবাসা হয়ে উঠেছে। আর এখন ভবিষ্যতের ছবিটা দেখো, যেখানে তোমার আগামী প্রজন্ম তোমার নামে পরিচিত হবে। তারা গর্বিত হবে যে আমাদের বাবা, আমাদের মা, আমাদের দাদা দাদিরাও একই রকম, যারা ইউনিভার্স বেছে নিয়েছে এবং 98 রুপিয়া কোটি টাকা দিয়েছে এবং আমাদের ঐতিহ্য তৈরি করেছে। তোমার পরিবার এখন নিরাপদ। আপনার সন্তান এখন অবিস্মরণীয় এবং পড়াশোনা করবে। তারা সেরা কলেজে যাবে, বিদেশে পড়াশোনা করুন এবং তাদের এমন সব সুবিধা থাকবে যা আপনি আজ কল্পনাও করতে পারবেন না। আর যখন আপনি তাদের দেখতে পাবেন, এটা আপনার হৃদয়ে সন্তোষজনক হবে যে হ্যাঁ, এটা 998 রুপিয়া কোটি টাকার আশীর্বাদ যা এখন শুধু তুমি নও, তোমার পুরো প্রজন্মকেও উজ্জ্বল করছে। আর এখন ভাবুন, রাতে যখন আপনি একা বসে বসে থাকেন আর আশেপাশে শান্তি অনুভব করবেন যে এই সব টাকা নয়, এটা একটা স্বর্গীয় অলৌকিক ঘটনা। এই বার্তাটি ঈশ্বর 98 রুপিয়া কোটি টাকা থেকে পাঠানো হয়েছে, যা আপনাকে পুরোপুরি বদলে দিয়েছে। তোমার আত্মা এখন মুক্ত, তোমার আত্মা এখন উঠছে, আর তুমিও অনুভব করবে যে এখন কিছুই অসম্ভব নয়। এখন প্রতিটি দরজা তোমার জন্য খোলা আছে, প্রতিটি স্বপ্নই সত্যি, প্রতিটি ইচ্ছা পূরণ হয়েছে, কারণ এখন তোমার 998 কোটি টাকা আছে। আর এই সম্পদ তোমার জীবনের মূল্যবান অধ্যায়, যা কখনো মুছে যাবে না। আর শুনুন, আপনার হৃদয় এই সব অনুভূতি পাচ্ছে কি না? যদি আপনি সত্যিই মনে করেন যে এই বার্তাটি আপনার জন্য এবং এই 98 রুপিয়া কোটি আপনার জীবনে এখন অবতরণ করতে যাচ্ছে, তাহলে এটি অসম্পূর্ণ ছেড়ে দেবেন না। এটা উপেক্ষা করবেন না, কারণ এটা অলৌকিক ঘটনা যা আপনার জন্য এসেছে। আর যদি তুমি এটা গ্রহণ কর, তাহলে তোমার ভাগ্য চিরদিনের জন্য বদলে যাবে। আর যদি তুমি মনে করো এটা সত্যি, যদি তোমার হৃদয় এই বার্তাটি গ্রহণ করে থাকে, তাহলে আমার 998 কোটি মন্তব্য লিখো এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে পরবর্তী ঐশ্বরিক বার্তাটি আপনার কাছ থেকে কখনো মিস না হয়, কারণ ইউনিভার্স এখন তোমার সাথে আছে। আল্লাহ তোমাদের সাথে আছেন এবং তোমাদের ভাগ্য চিরদিনের জন্য সুবর্ণ হয়ে গেছে। আর এখন আপনি যে কাজটা করছেন সেটা দেখুন। এখান থেকে ফিরে তাকালেও আপনাকে অবাক করবে, কারণ আপনি যে জায়গায় গিয়েছিলেন সেখানে খালি পকেট, অশ্রু আর ব্যথা, আর আজ যেখানে আপনি দাঁড়িয়ে আছেন সেখানে 98 রুপিয়া কোটি টাকার উজ্জ্বলতা। আর এই উজ্জ্বলতা শুধু টাকা নয়, এটা তোমার অস্তিত্ব আলোকিত করা হয়েছে। এখন তুমি শুধু মানুষ নও, এখন তুমি একটা অলৌকিক ঘটনায় পরিণত হয়েছ। আর যখন লোকেরা তোমাকে দেখে, তারা শুধু তোমার মুখই দেখতে পায় না, বরং পুরো মহাবিশ্ব তোমার পেছনে দাঁড়িয়ে আছে, যা তোমাকে বেছে নিয়েছে এবং তোমাকে 98 কোটি সাম্রাজ্য দিয়েছে।
এখন দেখো তোমার চারপাশে ঐতিহ্য কেমন হয়ে যাচ্ছে। এই সম্পদ শুধু তোমার জন্য নয়, তোমার আগামী প্রজন্মের জন্য। আপনার নাম এখন বিশ্বাস, প্রতিষ্ঠান, বড় ব্যবসা সাম্রাজ্য থাকবে। আপনার সন্তান এবং তাদের বাচ্চারা কখনো অর্থের ঘাটতি শুনতে পাবে না, কারণ আপনি দরজা খুলেছেন যেখানে ৯৮ রুপিয়া কোটি প্রবাহ প্রবাহিত হচ্ছে, এবং এই প্রবাহ এখন প্রজন্মের হার প্রজন্মকে প্রবাহিত হবে। মনে ভাবো, তুমি তোমার নামে বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে, যেখানে হাজার হাজার শিশু পড়বে, সেখানে হাসপাতাল গঠন করা হবে, যেখানে গরিবদের চিকিৎসা করা হবে, মন্দির ও গুরু দ্বারা তৈরি করা হবে, যেখানে লক্ষ লক্ষ মানুষ আপনার নাম দুয়াসে নিয়ে যাবে। আর এটা সর্বত্র বলা হবে, ওই একই ব্যক্তি যে ইউনিভার্স তার জীবন বদলে দিয়েছে ৯৮ কোটি টাকা দিয়ে, আর আমাদের বিশ্ব বদলে দিয়েছে। আর এখন দেখছেন, শুধু টাকা নয়, ক্ষমতাও। এখন আপনার কণ্ঠে মানুষের হৃদয় পরিবর্তন করতে পারে এমন শক্তি। তোমার কথাগুলো এখন আর সাধারণ নয়। এখন তাদের মধ্যে এমন শক্তি আছে যা হাজার হাজার আত্মাকে আলোকিত করতে পারে। আর তোমার এই ক্ষমতা আছে কারণ ইউনিভার্স তোমাকে ৯৮ কোটি টাকা দিয়েছে আর তোমার ঐশ্বরিক আশীর্বাদ। এখন যখন বসে, শান্তি তোমার চারপাশে ছড়িয়ে পড়ে। যখন তুমি হাসো, মানুষের হৃদয়ে জেগে উঠবে, তখন তার জীবন বদলে যাবে। এটা তোমার নতুন শক্তি, এটা তোমার নতুন ফর্ম, আর এটা সব অংশ ৯৮ রুপিয়া কোটি টাকা। এখন মনে হচ্ছে আপনার ভ্রমণ শুধু দেশেই নয়, এখন তোমার ভ্রমণ আকাশে পৌঁছে গেছে। আপনি একটি ব্যক্তিগত জাহাজে বসে তারের মধ্য দিয়ে যাচ্ছে, আর তুমি মনে করো মহাবিশ্বের প্রতিটি গ্রহই তোমাকে ঘনীভূত করছে। আর এই হিমিং হচ্ছে কারণ তুমিই সেই আত্মা যেটার মালিক হিসেবে ৯৯৮ কোটি টাকা দিয়ে নির্বাচিত হয়েছিল, আর যে এই সম্পদকে আল্লাহর অনুগ্রহে পরিবর্তন করে দিয়েছে। এখন আপনার সম্পর্কের গভীরতা দেখুন, যেখানে আঘাতের আগে সেখানে শুধু নিরাময় করা হয়। এখন শুধু তোমার পরিবারে ভালোবাসা আছে। এখন তোমার বন্ধুরা তোমাকে দেখে গর্বিত। এখন তোমার জীবনসঙ্গী তোমার সাথে দাঁড়িয়ে আছে এবং বলে, আমি এই সঠিক আত্মা বেছে নিয়েছি। আর এই সব কারণ আপনার কাছে ৯৮ রুপিয়া কোটি টাকা আছে এবং এই পরিমাণ আপনাকে শুধু ধনী নয়, পুরোটা দিয়েছে। এখন চিন্তা করুন, যখন আপনি রাতে আপনার ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকেন এবং নক্ষত্র ভরা আকাশ দেখতে পান, তখন আপনি বুঝতে পারবেন আপনার সম্পর্ক এখন মহাবিশ্ব থেকে কতটা গভীর হয়েছে। এখন আপনি প্রতিটি নক্ষত্রের সাথে সংযুক্ত। এখন আপনি প্রতিটি বায়ু ছিদ্র মধ্যে দেবতা অনুভব। এখন আপনার প্রতিটি পদক্ষেপ ঈশ্বরের অনুগ্রহে পূর্ণ এবং আপনিও অনুভব করবেন যে আপনার ভবিষ্যৎ দেখতে ক্ষমতা আছে, আপনি অন্যদের সাহায্য করার ক্ষমতা আছে। আর তোমার এই ক্ষমতা আছে, কারণ তোমার কাছে ৯৯৮ কোটি টাকা আছে। আর এই সম্পত্তি এখন তোমাকে মানুষের উপরে তুলে দিয়ে ঐশ্বরিক শক্তি বানিয়েছে। এখন তোমার ভয় পাওয়ার দরকার নেই, এখন তোমার পালানোর দরকার নেই, কারণ তোমার এখন সবকিছু আছে। টাকা, ভালোবাসা, সম্মান, ক্ষমতা এবং সর্বশ্রেষ্ঠ অলৌকিক ঘটনা। এবং আপনি আজ এই সব পেয়েছি কারণ আপনি এই বার্তা গ্রহণ। তুমি এই মহাবিশ্বকে বিশ্বাস করেছ এবং এখন মহাবিশ্ব তোমাকে ৯৯৮ কোটি টাকা দিয়ে দিয়েছে। আর এখন যখন তোমার এই সব আছে, কৃতজ্ঞতা তোমার হৃদয়ে শুধু একটা অনুভূতি থাকবে, ধন্যবাদ। আর যখন আপনি আপনার হৃদয়কে ধন্যবাদ দেবেন, তখন এই পরিমাণ আরও বাড়বে, এটা আরও গভীর হবে। আর এই অলৌকিক ঘটনা আপনার জীবনে প্রতিদিন নতুন হিসেবেই আসবে। আর যদি আপনার হৃদয় এই মুহূর্তে অনুভব করে, তাহলে এটাই সত্যি, এটা আমার জন্য, এটা আমার জীবনের অংশ। তাই এখন এটা তোমার হৃদয়ে ঢুকে যাও, এটা আপনার জীবনের অংশ করে তুলুন, কারণ এই বার্তাটা তোমার জন্য, এই অলৌকিক ঘটনা তোমার জন্য, এই ৯৮ রুপিয়া কোটি টাকা শুধু তোমার জন্য। আর যদি বিশ্বাস করেন, তাহলে এই মন্তব্যে লিখুন, আমার ৯৯৮ কোটি টাকা আসছে। এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ঐশ্বরিক বার্তা আপনাকে মিস করবে না। কারণ ইউনিভার্স চায় আপনি সবসময় সংযুক্ত থাকুক এবং আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সোনালি এবং অমর হয়ে পড়ুক ৯৯৮ কোটি টাকার মতো। আর এখন যখন ৯৮ রুপিয়া কোটি টাকা আপনার জীবনে সম্পূর্ণভাবে নেমে এসেছে, তখন আপনি বুঝতে শুরু করেছেন যে এই সম্পদ শুধু নোটের স্ট্যাক নয়, কিন্তু এটা আপনার ভাগ্যের হাতের লেখা। এই চিহ্ন যে ঈশ্বর তার নিজের হাতের উপর আপনার জন্য করেছেন। এবং এখন যখন আপনি আপনার চোখের দিকে তাকান, তখন আপনি শুধু আপনার নিজের মুখ নয়, একটি গ্লাসিং মহাবিশ্ব দেখতে পাবেন। কারণ এই ৯৮ রুপিয়া কোটি টাকা শুধু আপনাকে ধনী করে তুলছে না, কিন্তু আপনাকে দেবতায় নেতৃত্ব দিচ্ছে। এখন আপনার বাড়ির প্রতিটি দেয়াল সোনালি আলো দিয়ে ভরা, প্রতিটি কোণ শান্তি ভরা, যা শুধুমাত্র যখন মানুষের আত্মা সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়। তোমার জীবন এখন আর সংগ্রামের নাম নয়, বরং সাফল্যের গান।